জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট বা বিসিসিটি। বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট বা Bangladesh Climate Change Trust B C C T দুই হাজার দশ সালে বাংলাদেশ জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান লক্ষ্য বাংলাদেশ জলবায়ু পরিবর্তন কৌশল ও কর্মপরিকল্পনা বিসিসিএসএপিতে বর্ণিত কৌশলগত পদক্ষেপ বাস্তবায়ন করা। বিসিসিটি অভিযোজন ও প্রশমন উভয় ক্ষেত্রেই কাজ করে এবং পাশাপাশি জলবায়ু পরিবর্তন সম্পর্কিত গবেষণাকে সমর্থন করে। বিসিসিটি এখন পর্যন্ত প্রায় চারশো নব্বই মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করে আটশোটিরও বেশি প্রকল্প বাস্তবায়ন করেছে। এসব প্রকল্পের মধ্যে অন্যতম ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, গভীর নলকূপ স্থাপন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কার্যকর উদ্যোগ গ্রহণ। বিসিসিটি লক্ষ লক্ষ গাছ রোপণের মাধ্যমে বনায়ন কার্যক্রম জোরদার করেছে, পাশাপাশি পরিবেশ বান্ধব উন্নত রান্নার চুলা বিতরণ করেছে, যা জ্বালানির অপচয় কমিয়ে এবং বায়ুদূষণ হ্রাসে সহায়তা করছে। প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য বিসিসিটি সৌরগৃহ ব্যবস্থা বিতরণ ও সৌর মিনি গ্রিড প্ল্যান্ট স্থাপন করেছে, যা নবায়নযোগ্য শক্তির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও বিসিসিটি সৌর রোড ল্যাম্প স্থাপন, জল পরিশোধন প্রকল্প বাস্তবায়ন এবং গৃহস্থালী ও সম্প্রদায় পর্যায়ে বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপনে সহায়তা করেছে। এসব উদ্যোগ জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা এবং দেশের পরিবেশগত স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে।